টুকটাক কিছু কেনাকাটা করলাম, সেটাই শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। আর অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পাশে থাকবেন। তো আমি এই যে কুশনগুলো নিয়ে আসছিলাম, মানে কুশনের কাভারগুলো আমার কাছে এত ভালো লাগছে। দেখেন কটনের ভিতরে আর সাদা জিনিস আমার কেন জানি না এত পছন্দ, সাদার ভিতরে মানে আমি আটকে থাকি কেন জানি না। আমার আসলে সাদা জিনিসগুলো অনেক পছন্দ, অনেক অনেক সাদা কালারটাই ভালো লাগে আমার। মানে আমার স্যুট বলেন, সালোয়ার কামিজ বলেন বা বাচ্চাদের যে কোনো জিনিস, তারপরেও মানে সাদা জিনিস কিন্তু ময়লা হয়ে যায় খুব তাড়াতাড়ি, তারপরেও আমার ভালো লাগে। আর কুশন কাভারটা সাদার ভিতরে নেওয়া, সাদার ভিতরে কালারটা ফুটছে, ব্লু কালার সাদার ভিতরে অনেক ফুটছে, তো নিয়েছি। আর কুশন কাভার মনে হয় না এত ময়লা হবে, কারণ আমাদের ঢাকা শহরে এত আত্মীয়স্বজন নেই, আর সোফার পরে এত বসা হয় না এখন, সারাদিন ঘরেই থাকা হয়, তো আমার মনে হয় না ময়লা হবে। আর দেখেন সুন্দর না বলেন, মানে ফুটছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে বলে আমি নিয়ে আসছি। আর পছন্দ করছে, পছন্দ করছে সবাই। আর মানে সত্যি কথা অনেক ভালো লাগলো, আমি বোঝাইতে পারতেছি না, আমার অনেক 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 পছন্দ হয়েছে। তো এই যে দেওয়ার পরে, আর এখানে লাইটটা আসলে মানে বাল্বটা কেটে গেছে, এই জন্য সুন্দর মতন দেখাইতেও পারলাম না। আর এই যে তো আবার কিছু ফ্রক কিনে নিয়ে আসছি, সুতির ফ্রক, যেহেতু গরম, তো গরমের সময় একটু বাইরে গেলে সুতির ফ্রক লাগে। সব তো মানে এই পিছলা জামা পরে আসলে গরমের ভিতরে বেরোনো যায় না, অনেক কষ্ট গরমে। তো একটু সুতির তিনটা ফ্রক কিনে নিয়ে আসলাম। আর ফ্রকগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন দেখে। আর আসলে তো আবার বডি সাইজ পাওয়া যায় না, মানে এই জন্য খুব খারাপ লাগে। মেয়ে আসলে জানি না, আমার মেয়েটা মনে হয় তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। জুতা কিনতে গেলে আরও বেশি কষ্ট, কি বলবো, জুতা কিনতে গেলে সাইজ মেলানো যায় না। সবাই বলে যে বাবু তো এখন আপনাদের বড়দের একদম ছোট সাইজটা লাগবে, মানে বাচ্চাদের যে জুতাগুলো আছে না, এইগুলো যদি না হয় বড়দের জুতাগুলো পরাইলে কি ভালো লাগবে ওইগুলো? মানে আমি জুতা কিনতে গেলে পুরো পাগল হয়ে যায়, একদম পুরো মনে হয় মার্কেটে ঘোরা লাগে ওর জুতো কেনার জন্য। জুতা ঠিকঠাক মতন পাই না, মানে পার সাইজই এমন হয়ে গেছে, মেয়ে বয়স অনুযায়ী পা হয়ে গেছে কেমন মোটা, তারপর মানে লম্বা যেমন তেমন, কিন্তু পায়ের পাঞ্জাটা এত পরিমাণে মোটা হয়ে গেছে, এই জন্য জুতাই পাওয়া যায় না। আর এই যে দেখছেন, এই সেটটা অনেক সুন্দর, তাই না? এই যে রাবার ক্লিপ আর সাথে একটা সানগ্লাস ছিল, মানে তোবার অনেক পছন্দ হয়েছে, বললো যে আম্মু কিনে দাও। তো আমার কাছে একদম ভালোই লাগলো, তো দাম বেশি না, তো নিয়ে ফেললাম মেয়ের জন্য। আর এই যে দেখেন ঘুরে ঘুরে তারপরে জুতো কিনে নিয়ে আসছি। ওরা আসলে সুতো আছে, আবার ওই ঈদে কেটস কেনা হয়েছিল, তো ভাবলাম যে এবার একটু অন্যরকম জুতা কিনে দিই। তো জুতা পায়ে মিলাইতেই পারি না, মিলাইতেই পারি না। পরে এই জুতাটা, বড়দের জুতা দেখছেন কত বড় একটা জুতা, এই জুতাটা পায়ে হয়েছে। আর জুতাটাও বেশ আরামদায়ক পরতে। তো এই যে দেখেন পার অবস্থা কি, মেয়ের পা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, বড়দের মতন পা দেখছেন আপনারা।